जब सुबह की आज तो हम लोग का बकरा ईद है, जब हम लोग नमाज पढ़ के बाहर निकले तो हम लोग को मतलब खबर आया कि हमारे यहाँ 2 किलोमीटर अंदर एक ट्रेन दुर्घटना हुई है। तो हम लोग जो है मतलब इसको तो लाइव नहीं देखा, हम लोग सुना, फिर जाके मतलब जब हम लोग को पता चला फिर हम लोग यहाँ स्पॉट आके अभी देख रहे हैं। ट्रेन शायद खड़ी हुई थी और एक ट्रेन आके जो है इनसे टकरा गई शायद। एक ही पटरी पे शायद एक ट्रेन खड़ी थी या जा रही थी, शायद स्लो थी, और मतलब एक ट्रेन आ रही थी, आके जो है मतलब ऐसी दुर्घटना हुई है शायद। तो एक दो जो है डेड बॉडी मैंने अभी देखा है।
একটা ট্রেন অন্য একটা ট্রেনকে ধাক্কা মারে, কিন্তু একই ট্র্যাকে, একই রেলওয়ে ট্র্যাকে দুটো ট্রেন কিভাবে আসলো, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কারণ আমরা জানি যে রেলের তরফ থেকে যে নির্দেশ থাকে সেখানে উত্তরবঙ্গ থেকে কলকাতামুখী যে ট্রেনগুলো থাকে সেগুলো মূলত যে রেল লাইন দিয়ে পাশ করানো হয় সেখানে কিন্তু সেগুলো পাশ করানোর পর তারপরে অন্যান্য ট্রেন আসে। এক্ষেত্রে একই লাইনে দুখানা ট্রেন এলো কি করে? সুখেন্দু রয়েছে না আমাদের সঙ্গে এই মুহূর্তে। সুখেন্দু, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যেভাবে মালগাড়ি ধাক্কা মারলো সেখানে স্বভাবতই সবার প্রথম এই প্রশ্নটাই আসছে যে সিগন্যালিং কি কোনো রকম সমস্যা ছিল, না হলে মানে মালগাড়ি একই ট্র্যাকে চলে এলো কিভাবে, যে ট্র্যাকে অলরেডি একটা ট্রেন ছিল?
দেখো পিউজ, আমরা পূর্ব নর্থ ফ্রন্টিয়ার রেলের যিনি সিপিআর রয়েছেন, মুখ্য জনসংযোগ আধিকারিক, তার সঙ্গে কথা বলেছিলাম এবং রেলের বাকি আধিকারিকদের সঙ্গে কথা বলেও তারা মূলত যে বিষয়টার দিকে নজর দিচ্ছেন যে আপাতত তারা রেস্কিউ অপারেশনের দিকে রেস্কিউ অপারেশনের কথা বারবার বলছেন, অর্থাৎ উদ্ধার কাজের কথা তারা বারবার বলছেন। কারণ প্রাথমিকভাবে দুর্ঘটনা যে ঘটেছে সেখানে গিয়ে এই বিষয়ে তদন্ত করা বা কাটাছেড়ার দিকে নজর না দিয়ে তারা যে সমস্ত যাত্রীরা আহত হয়েছেন বা যারা দুর্ঘটনা কবলে পড়েছেন তাদেরকে দ্রুত উদ্ধার কাজ করা এবং পাশাপাশি যে লাইনটিতে দুর্ঘটনা ঘটেছে সেই লাইনটি কিন্তু মূলত নিউ জলপাইগুড়ি এবং তার সঙ্গে যে কলকাতা হাওড়া বা শিয়ালদা যোগাযোগের মূল লাইন। সুতরাং সেই লাইনে ট্রেন দুর্ঘটনা মানে বাকি দূরপাল্লার ট্রেনগুলি যেগুলো শিয়ালদা থেকে অর্থাৎ যেগুলো শিয়ালদা বা হাওড়া
ये पीछे लाइन पे खड़ा था और पीछे से एक मालगाड़ी आके उसको ठोक दिया। 3 बॉगी अभी तक डिरेल्ड हुआ है, 5 फैटल्टी हुआ है, कैजुअलिटी हुआ है 5 अभी तक हम रेस्क्यू कर लिया है। और मालगाड़ी का जो आगे का इंजन है वहाँ पे गैस कटर लगेगा, आरपीएफ भी आगे है, हम लोग लोकल पीएस से आगे है, ठीक है।
रजत अली।
একেবারে সুখেন্দু, তুমি যেমনটাই বলছিলে।
যেভাবে দুটি কামরা একেবারে ট্র্যাক থেকে ছিটকে পড়েছে, সুতরাং সেই দুটো বগি কম্পার্টমেন্ট, পাশাপাশি যেটা যেমনটা সৈকত জানাচ্ছিল বা রেল সূত্র যেটা জানা যাচ্ছে যে মোট দুটো নয়, মোট তিনটে, দুটো রেল লাইন থেকে একেবারে ট্র্যাক থেকে ছিটকে গিয়েছে এবং আরো একটি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। যেই তিনটে বগির মধ্যে দুটো বগি পার্সেল ভ্যান ছিল, অর্থাৎ যেখানে লাগেজ রাখা থাকে, এবং অন্য আরেকটি ছিল যেখানে জেনারেল কম্পার্টমেন্ট ছিল। যেহেতু জেনারেল কম্পার্টমেন্টে যাত্রী সংখ্যা কত সেটা আগে থেকে বলা কঠিন, সম্ভব না, কারণ সেটা সংরক্ষিত নয় বা রিজার্ভেশন করা থাকে না। সেই কামরাতে যারা অতিরিক্ত যারা টিকিট কেটে ওঠেন সেক্ষেত্রে সেই সংখ্যাটা তো অনেক বেশি হওয়ার কথা, এবং সেই সংখ্যাটা কত এবং সেক্ষেত্রে সেই সংখ্যক যাত্রী কতটা আহত হয়েছেন যে বেশ কয়েকজন আহত হয়েছেন এমনটাই জানা যাচ্ছে, তারা বলছেন। এবং পাশাপাশি যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আসছে যে দুটি কামরা লাইনচ্যুত হয়েছে, লাগেজ কামরা ছিল রেল সূত্রে যেমনটা জানা যাচ্ছে এবং ছবিতেও দেখা যাচ্ছে। এবং সাধারণ যাত্রী যাচ্ছিলেন যে জেনারেল কম্পার্টমেন্টে, সেক্ষেত্রে কতজন আহত হয়েছেন তারপর বেশ স্থানীয় সূত্রে যেমনটা হয়েছেন বলে।
একদমই একদমই সুখেন্দু, একদমই সুখেন্দু, তুমি থাকো আমাদের সঙ্গে। এবং যখন তুমি বলছো যে স্থানীয়রা বলছেন বহু মানুষেরা আহত হওয়ার সম্ভাবনা, সেখানে কিন্তু অবশ্যই একটা খারাপ খবরও রয়েছে। জানাবো যে এখনো পর্যন্ত যে খবর পাওয়া গেল তাতে 4 জনের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি সেখানে কিন্তু 4 জনের মৃত্যু হয়েছে। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে নিউ জলপাইগুড়ি স্টেশনে সবেমাত্র ছেড়ে কিছুটা এগিয়েছিল, ঠিক এরপরেই রাঙাপানি এলাকায় যখন ট্রেন পৌঁছয় তখন যেভাবে মালগাড়ির ট্রেনটি সেখানে আসে এবং ধাক্কা মারে এবং তারপরে সেই দুর্ঘটনা।
We have already rescued them with their luggages এবং এখানে আমরা हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स हैं हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एनजीपी तक लेके जा रहे हैं। इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है, मालदा कांचनजंगा एक्सप्रेस है, इसको पीछे से कॉलिशन हो गया, ठीक है। Thank you. या सॉरी, मैं दार्जिलिंग अभी।
আমরা শুনলাম যে উদ্ধার কাজ এখনো চলছে এবং একই সঙ্গে যে রেলওয়ে যিনি আধিকারিক ওখানে ছিলেন, যে পুলিশ আধিকারিক, তিনিও পরিষ্কার বলছেন যে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যেভাবে নির্ধারিত সময় রওনা দিয়েছিল ট্রেনটি, কিন্তু তার মাঝখানে এই ঘটনা ঘটে গেল। আর সুখেন্দু, একই সঙ্গে তুমি যে বিষয়টি বলছিলে যে প্রচুর মানুষ আহত হতে পারে, একটা কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে।
দেখো, এই মুহূর্তে পূর্ব রেল সূত্রে বেশ কয়েকটা খবর উঠে এসেছে এবং তাতে জানা যাচ্ছে যে গুডস ট্রেন অর্থাৎ যে কন্টেনার ট্রেন বা মালগাড়ি যেটা বলছি সেটা যে সিগন্যাল ব্যবস্থা, সেই সিগন্যাল ব্যবস্থাকে সিগন্যাল ভেঙে সে এগিয়ে কাঞ্চনজঙ্ঘা এগিয়ে যাওয়া কাঞ্চনজঙ্ঘা শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা যে এক্সপ্রেস ছিল তাকে ধাক্কা মারে, এমনটা রেল সূত্রে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। পাশাপাশি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটো যে পার্সেল ভ্যান ছিল এবং একই সঙ্গে গার্ড কোচ ছিল নিচে তিনটে, অর্থাৎ যে তিনটে কামরা ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে দুটো ছিল পার্সেল ভ্যান এবং অপরটি ছিল অ্যাডজাসেন্ট বা পার্সেল কোচ। যে গার্ড থাকেন, যে রেলের যিনি গার্ড থাকেন সেই দিকে কামরা, সেই রেলের গার্ড এবং একই সঙ্গে জেনারেল কম্পার্টমেন্ট। এবং পাশাপাশি জানা যাচ্ছে এনডিআরএফ এর টিম এবং 15টি অ্যাম্বুলেন্স ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে, এমনটাই পূর্ব রেল সূত্রে জানা যাচ্ছে। পাশাপাশি এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর আশঙ্কা করছেন পূর্ব রেল সূত্রে যেমনটা জানা যাচ্ছে, দুজনের মৃত্যুর প্রবাবিলিটি অফ 2 ডেজ, অর্থাৎ দুজনের মৃত্যুর আশঙ্কা করছে পূর্ব রেল, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে এই মুহূর্তে জানা যাচ্ছে। অর্থাৎ সিগন্যাল ভেঙে মালগাড়িটি গিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা মারে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে দুটি পার্সেল ভ্যান এবং একটি জেনারেল কম্পার্টমেন্ট, যেটার সঙ্গে ট্রেনের গার্ডও ছিলেন। এই মুহূর্তে এনডিআরএফ এর টিম এবং তার সঙ্গে স্থানীয় টিম এবং একই সঙ্গে 15টি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে এবং পাশাপাশি রেলওয়ে মন্ত্রকের তরফ থেকে যে মন্ত্রক দপ্তর থেকেও কিন্তু কাজ চলছে একই সঙ্গে। পাশাপাশি পূর্ব রেল সূত্রে যেটা জানা যাচ্ছে যে দুজনের মৃত্যুর আশঙ্কা করছেন তারা এখনো পর্যন্ত, এমনটাই পূর্ব রেল।
একদমই সুখেন্দু, তুমি থাকো আমাদের সঙ্গে। ঠিক এরই পাশাপাশি আমরা আরো একবার নজর রাখবো শিয়ালদা দিকে এবং সেখান থেকে সৈকত রয়েছেন, যাবতীয় আপডেট আমরা সৈকতের কাছ থেকে নেবো, কারণ আমরা জানতে পেরেছিলাম একটু আগে সেখানে চালু হয়েছে হেল্পলাইন নাম্বার এবং মানে সমস্ত রকম সহযোগিতা করা হচ্ছে। এরই পাশাপাশি এই মুহূর্তের কি আপডেট জানবো। সৈকত, তুমি রয়েছো আমাদের সঙ্গে, সৈকত জানাও আমাদেরকে।
দেখো, এই মুহূর্তে জানানোর চেষ্টা করব, এই যে হেল্প ডেস্ক, সেই হেল্প ডেস্কের সামনে বেশ কয়েকজন যাত্রী তারা এসে পৌঁছেছেন। কি বলছেন তারা শুনবো।
ওখান থেকে কোনো খবর দিতে পারছে না। আরএমএস বলছে এই হাসপাতাল মানবেন্দ্র হাসপাতাল নিয়ে গেছে, এই নিয়ে গেছে।
দাদা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আপনার কোনো পরিচিত?
আমার দাদা আছে, আরএমএস এ বগিতে ছিল। ছাড়ুন না দাদা, বাড়ির লোক
এই মুহূর্তে একজন প্যাসেঞ্জার তিনি এই যে হেল্প ডেস্ক, সেই হেল্প ডেস্কে এখানে এসেছেন বেশ কয়েকজন, দুজন মহিলা রয়েছেন, একজন পুরুষ রয়েছেন। তিনি যেটা জানালেন যে
কিচ্ছু জানান প্লিজ, আমরা এরকম ভাবে বসে থাকতে পারি না। সবাই ইশারা করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। উত্তেজিত কি হবো না? এখন বাড়ির লোক ওখানে চলে গেছে।
হ্যাঁ বল। বলছে মানবেন্দ্র সিং হসপিটালে বলেছে নিয়ে গেছে, আরএমএস দপ্তর থেকে বললো। আমি তো গুগল সার্চ করতে
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব, বেশ কয়েকজন যাত্রী তাদের পরিচিত বন্ধুবান্ধব বা তাদের আত্মীয় স্বজন তারা সেই দুর্ঘটনাগ্রস্ত যে ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সেখানে রয়েছেন, আটকে পড়েছেন। আমরা দেখানোর চেষ্টা করব তারা কি বলছেন। দাদা, একটু কথা বলবো, আপনাদের কজন?
আমার দাদা আরএমএস বগিতে ছিল, পোস্টাল ডিপার্টমেন্টে চাকরি করে আরএমএস এ, সেই বগিতে। হ্যাঁ, ওই বগিটা হয়েছে। কোনো খবর পাইনি দাদা, কোনো দিতে পারছে না, কোনো কিছু দিতে পারছে না। ওখানে গেছিলাম, বলছে মানবেন্দ্র, আমাদের কাছে খবর আছে মানবেন্দ্র সিং হসপিটালে নিয়ে গেছে, কিন্তু ওখানকার কিছু আমরা মানে গুগল ঘেটেও কিছু খুঁজে পাচ্ছি না, কিছু পাচ্ছি না দাদা। এখানে ওই যে নাম লিস্ট চেক করছে।
অর্থাৎ একজন ব্যক্তি তার দাদা আটকে পড়েছেন বলে জানা যাচ্ছে। বেশ কয়েকজন মহিলা রয়েছেন এই হেল্প ডেস্কের সামনে, রীতিমতো ভিড় জমে গেছে। যে ব্যক্তি তার দাদার কথা বললেন, সেই তার দাদা ওই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আটকে পড়েছেন, কিন্তু এখনও পর্যন্ত রেলের তরফ থেকে প্রপার ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এই বিষয়টাই তারা একটা কার্যত অভিযোগের সুরে বলছেন যে প্রপার ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। রেলের একটি বিভাগ থেকে বলা হয়েছে তার দাদা তিনি হসপিটালাইজড, কিন্তু এই জায়গাটা থেকে
কিচ্ছু পারছি না, কিচ্ছু, নাথিং। না ওদের আরএমএস থেকে দিচ্ছে, না এখান থেকে দিচ্ছে, নাথিং। আমার মামা সার্ভিস করে, আমার মামা সার্ভিস করে আরএমএস এ, সেখান থেকে আমরা ফোন করছি, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিচ্ছু দিচ্ছে। এরা ওখানে পাঠাচ্ছে, এরা এখানে পাঠাচ্ছে, কিচ্ছু নেই এদের। কারণ ওনাদের বগি আলাদা হয়, ওনাদের বগিটা পুরোপুরি আলাদা হয়, কর্মী তো পোস্টাল ডিপার্টমেন্টের আলাদা হয়, তো এখানে দেখাচ্ছে রিজার্ভেশন বেরো।
অর্থাৎ এই মুহূর্তে যে 2 থেকে 3 জন ব্যক্তি এই হেল্প ডেস্কের সামনে এসেছেন, তাদের প্রত্যেকেরই একজন প্যাসেঞ্জার যিনি এই রেল, যিনি ভারত সরকারের কেন্দ্র সরকারের একজন কর্মী, সেই কর্মীর অবস্থা জানতে চাইছেন এই মহিলা বা তার সঙ্গে একজন পরিবারের একজন ব্যক্তি রয়েছেন, তিনি তাদের সেই পরিবারের আত্মীয় যিনি আটকে পড়েছেন তার স্ট্যাটাসটা জানতে চাইছেন, কিন্তু এখনও পর্যন্ত প্রপার ইনফরমেশন পাচ্ছেন না, এমনটা একটা অভিযোগের সুরে বলছেন। অন্যদিকে দেখাবো রেলের হেল্প ডেস্কের যে কর্মীরা, তারা কিন্তু এই যারা এখানে এসে ইনফরমেশন জানতে এসেছেন তাদেরকে প্রপার ইনফরমেশনটা জানানোর জন্য সর্বক্ষণের চেষ্টা করে যাচ্ছেন। দুটি ল্যান্ড ফোন রাখা হয়েছে, সেই ল্যান্ড ফোন থেকে নির্দিষ্ট বিভাগে যেখানে ফোন করলে এই ব্যক্তির কি অবস্থা, এই ব্যক্তি কোথায় আছেন, তার গোটা স্ট্যাটাসটা জানা যাবে, সেই বিষয়টা জানা যায়, সেই জায়গাতেই ফোন করছেন। আরও একজন পদমর্যাদার অফিসার রয়েছেন, তিনি মোবাইল ফোনে আধিকারিকদের সঙ্গে কন্ট্যাক্ট করছেন। সব মিলিয়ে এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের যে এনকোয়ারি, সেই এনকোয়ারি অফিসের সামনে এই যে হেল্প ডেস্ক, সেই হেল্প ডেস্কের সামনে একটি পরিবার এসেছেন, একটি পরিবারের বেশ কয়েকজন সদস্য এসেছেন, তাদের পরিচিত, তাদের আত্মীয় একজন এই দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের মধ্যে আটকে পড়েছেন, দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের মধ্যে রয়েছেন, তার কি অবস্থা এই মুহূর্তে জানার চেষ্টা করছেন তারা। সব মিলিয়ে এই রেলের যে কর্মীরা রয়েছেন, দুটি ল্যান্ডফোন রয়েছে, দুটি ল্যান্ডফোন থেকে নির্দিষ্ট বিভাগে ফোন করা হচ্ছে যাতে এই ব্যক্তির আটকে পড়া এই ব্যক্তির ব্যাপারে।
একেবারে সৈকত, তুমি থাকো, বুঝতে পারছি প্রত্যেকের মানসিক অবস্থা, তাদের প্রিয়জন, তাদের আত্মীয় সেখানে ট্রেনে রয়েছেন, স্বভাবতই তারা এখন ব্যথিত, একই সঙ্গে অভিযোগও করছেন সঠিক তথ্য পাচ্ছেন না। তুমি থাকো। তবে ঘটনাস্থল থেকে এই মুহূর্তে রণজিৎ রয়েছেন আমাদের প্রতিনিধি, এবং সেই ঘটনাস্থলের সামগ্রিক ছবিটা আমরা জানবো রণজিতের কাছ থেকে। রণজিৎ।
কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনাগ্রস্ত। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শিয়ালদা যাওয়ার পথে রাঙ্গাপানি স্টেশনের কাছে কিন্তু সজোরে ধাক্কা মারে একটি মালগাড়ি। তার জেরে কিন্তু প্রায় 3 থেকে 4টি বগি লাইনচ্যুত হয় এবং 2 থেকে 3টি বগি কিন্তু সম্পূর্ণভাবে দুমড়ে মুচকে যায়। পাশাপাশি আমি একটু দেখানোর চেষ্টা করব, ঠিক এই পেছনে রয়েছে একটি বগি যা কিন্তু সম্পূর্ণ হাওয়াতে উঠে গিয়েছে। ইঞ্জিনের গতিবেগ এতটাই ছিল যে তার জেরে এই বগিটি সম্পূর্ণ ওপরে উঠে গিয়েছে। এখানে কিন্তু এই মুহূর্তে রেল পুলিশের পক্ষ থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে যাতে এখান থেকে মানুষেরা একটু দূরে সরে যায়, কারণ যে কোনো মুহূর্তে এই বগিটি কিন্তু মাটিতে পড়তে পারে এমনটাই আশঙ্কা করছে তারা। ঘটনার জেরে কিন্তু একাধিক ব্যক্তি আহত হয়েছে এবং প্রাণহানির ঘটনা ঘটেছে বলে দাবি করছেন এলাকা বাসিন্দারা। যদিও রেলের তরফ থেকে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি। আমি একটু দেখানোর চেষ্টা করব, ইতিমধ্যে কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন কিন্তু এখানে তারা উদ্ধার কাজে লেগে গিয়েছে। পাশাপাশি সিভিল ডিফেন্সকে কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। আমি একটু দেখানোর চেষ্টা করব, এই সেই ইঞ্জিন, যে ইঞ্জিন কিন্তু সজোরে এসে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে। সঙ্গে সঙ্গে কিন্তু ঘটনা ঘটে এবং দুর্ঘটনাগ্রস্ত হয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রাঙ্গাপানির থেকে রণজিৎ বোস।
একেবারে বোঝা যাচ্ছে যে যুদ্ধকালীন তৎপরতা উদ্ধার কাজ চলছে, কিন্তু তবে যেভাবে দুর্ঘটনা ঘটলো, বগি উঠে গিয়েছে ইঞ্জিনের ওপর, দুমড়ে দলা পাকিয়ে গিয়েছে বেশ কয়েকটি কামরা এবং ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। উদ্ধার কাজ চলছে, ইতিমধ্যে বহু মানুষ আহত হয়েছেন সে খবর পাওয়া গেছে এবং মৃত্যুরও কিন্তু খবর পাওয়া গেল। সব মিলিয়ে এই খবরের দিকে অবশ্যই নজর থাকবে আমাদের। তবে সময় এখন একটা বিরতি নেবার, ফিরছি বিরতির পর, সঙ্গে অবশ্যই থাকবেন আপনারা।